সম্প্রতি আপনারা সকলেই জানেন যে একজন মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে উত্তাল হয়ে পড়েছে আরজিকর মেডিকেল কলেজ। ডাক্তার মৌমিতা দেবনাথ নামে একজন চেস্ট মেডিসিনের পিজি সেকেন্ড ইয়ারের ছাত্রীর দেহ উদ্ধার হয় সেই কলেজেরই সেমিনার হল থেকে। জানা যাচ্ছে যে বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া শেষ করে রাত দুটো নাগাদ পড়াশোনার জন্য তিনি কলেজের সেমিনার হলে এসেছিলেন এবং সেখানেই ঘটে যায় এই মারাত্মক রকম অঘটন। প্রত্যক্ষদর্শীদের দাবি যে মৌমিতার মৃতদেহে অনেকগুলি নাকি আঘাতের ক্ষত চিহ্ন ছিল, এমনকি তার জামা কাপড়ও অবিন্যস্ত অবস্থায় ছিল। এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে কর্মবিরতির ডাক দিয়েছে রেসিডেন্ট ডাক্তারদের অ্যাসোসিয়েশন। খোলা থাকবে শুধুমাত্র এমার্জেন্সি বিভাগ। তারা এটাও আশঙ্কা করছে যে এই মৃতার ময়নাতদন্তেও কিছু গোলযোগের আশঙ্কা থাকতে পারে এবং সেই আশঙ্কার কথা চিন্তা করে তারা প্রাথমিকভাবে এই মৃতার দেহটিকেও ময়নাতদন্তের জন্য দিতে অস্বীকার করেছিলেন। পরবর্তীকালে তারা এটাও জানান যে ম্যাজিস্ট্রেটের আন্ডারে তদন্ত সহ তাদের বাকি দাবিগুলি যদি না মেনে নেওয়া হয় তাহলে তারা এই মৃতার দেহটিকে ময়নাতদন্তের জন্য দেবেন না এবং তারা এই কর্মবিরতিকেও প্রত্যাহার করবে না। এই সময় ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন স্বয়ং আমাদের রাজ্যের পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং আমাদের রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এই ঘটনার প্রতিক্রিয়ায় আরজিকর মেডিকেল কলেজের পক্ষ থেকে এগারো সদস্যের একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে এবং ম্যাজিস্ট্রেটের আন্ডারেই তদন্ত হবে জানিয়ে তারা এই মৃতার দেহটিকে ভিডিওগ্রাফি পদ্ধতির মাধ্যমে ময়নাতদন্ত করবে বলেও আশ্বাস দিয়েছেন। এবং এই আশ্বাসটি সামনে আসার পরেই ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই মৃতার দেহটিকে ময়নাতদন্তের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু মৃতার দেহটিকে ময়নাতদন্তের জন্য তুলে দিলেও তারা নিজেদের কর্মবিরতি এখনো প্রত্যাহার করেনি। তার কারণ তারা এই এগারো সদস্যের যে টিম তৈরি হয়েছে সেই এগারো সদস্যের তদন্ত টিম নিয়ে তারা মোটেই সন্তুষ্ট নয়। তাদের দাবি যে এই এগারো সদস্যের তদন্ত টিমে কেন প্রত্যেকেই আরজিকরের সদস্য, এমনকি তারা সেমিনার হলে সিসিটিভি না থাকার প্রসঙ্গটি নিয়েও প্রশ্ন তুলছেন। বেশিরভাগ সরকারি হাসপাতালগুলিতেই মহিলা ডাক্তার এবং নার্সদের জন্য পর্যাপ্ত কোনো বিশ্রামাগারের ব্যবস্থা থাকে না এবং এই বিশ্রামাগারের ব্যবস্থা না থাকার কারণেই টানা চব্বিশ ঘন্টা বা কখনো কখনো টানা আটচল্লিশ ঘন্টার ডিউটির পরেও তাদেরকে হসপিটালের বিভিন্ন প্রান্তগুলিকে বিশ্রামের জায়গা হিসেবে বেছে নিতে হয়। স্বভাবতই এখন এই সকল বিষয়গুলিকে নিয়েও সকলের মনে প্রশ্ন জেগে উঠেছে। অপরদিকে সেই মৃতার মা দাবি করছে যে তার মেয়ের সঙ্গে খারাপ কাজ করে তার মেয়েকে খুন করা হয়েছে এবং সেই মেয়েটির পিতা জানিয়েছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা ব্যানার্জি ওনাকে ফোন করেছিলেন এবং যতটা পারবেন ততটা করার আশ্বাসও দিয়েছেন।
অপরদিকে এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে হাসপাতাল চত্বরের বাইরে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনগুলিও প্রতিবাদ দেখাচ্ছে। বিজেপির পক্ষ থেকে এই ঘটনার জন্য সিবিআই তদন্তের দাবি চাওয়া হয়েছে। বিভিন্ন সময় আরজিকর মেডিকেল কলেজের পরিকাঠামো, ব্যবস্থা এবং নিরাপত্তা নিয়ে বহু প্রশ্ন উঠে এসেছে। তবে এবার কি টনক নড়বে হাসপাতাল কর্তৃপক্ষের? আপনাদের কি মনে হয়? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই খবরটিকে দ্রুত চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে শেয়ার অবশ্যই করবেন। এবং আপনাদের যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।